আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের এই ভিডিওতে অনেকেরই মনে একটা ধারণা থাকে যে এঙ্গেল দিয়ে যে ঘর করব এখানে জং ধরার ব্যাপার আছে। তো এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে একটু আলোচনা করব। তো অবশ্যই ভিডিও না টেনে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। তো এখানে বারান্দাতে যে গ্যাপটা দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু ইট গাঁথনি হবে, ইট গেঁথে দেওয়া হবে, ঠিক আছে। তো এখন আমরা সানি কমপ্লিট করলাম, তো এখানে ইট গেঁথে দেওয়া হবে, তাহলে কিন্তু জায়গাটা ফিল আপ হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আমরা এই ঘরের সানিটা কমপ্লিট করছি এবং আমরা অ্যাঙ্গেল এবং টিনের মাঝখানে বোর্ড ইউজ করছি যাতে করে সহজে জং না ধরে। আর এখন জং ধরেও না, আগে যেহেতু এত পদ্ধতি ছিল না, আগে হচ্ছে আপনার রাবার পাইপ ছিল এক ধরনের, সেগুলো কেটে দেওয়া। তো বিস্তারিত আমি ভিডিওতে বলছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমরা এই ঘরের আপনারা এই ঘরের ভিডিওটা দেখেছেন, এই ঘরের তৈরি করা থেকে কেসি তৈরি করা থেকে টোটাল কিছু ভিডিও দেখছেন। তো এই ঘরটা আমরা সানি দেওয়া শেষ করলাম কালকে। তো সময়ের কারণে আমি আসতে পারি নাই, তো এরপরও আমি আসছিলাম একদিন, এসে দেখে গেলাম। তো আজকে হচ্ছে এই ঘরের যে গ্রিলগুলো আছে, বারান্দার গ্রিল, তারপর হচ্ছে আপনার বারান্দার রিলিং গেট, তারপর হচ্ছে বাইরের যে দরজা, ঘরের দরজা এবং জানালার গ্রিল, টোটাল কিছু আজকে মাপ নিয়ে গেলাম। তো ইনশাল্লাহ এই কাজগুলো করে দেব। আর আমরা সানির কাজটা কমপ্লিট করছি, তো উনি সাদা টিন ইউজ করছে। তো আপনারা যারা গড় করবেন তাদের জন্য আমি সাজেস্ট করব যে আপনারা রঙিন টিন না দিয়ে রঙিন টিনে যে টাকাটা বেশি খরচ করবেন সেই টাকাটা দিয়ে অবশ্যই আপনি সাদা টিনে লাগাবেন, তাহলে আপনার সাদা টিনটা একটু মোটা হবে। আপনি এখানে আমরা 420 mm টিন ইউজ করছি, তো অ্যাঙ্গেলের ঘরের জন্য এটা সবচেয়ে বেটার। এবং আপনি চাইলে আরও বলি টিন, আর এর চেয়ে বেশি দরকার হয় না, এরপরে 510 আছে। তো এটা সচরাচর কেউ দেয় না, যারা মনে করেন যে আমাদের যে গ্রামের বাড়িতে এত বলি টিনের কোনো প্রয়োজন হয় না। তো আমি আপনাদেরকে এই ঘরের একটা, তো অনেকে বলেন যে জংকার পড়ে যায়, তো ওই বিষয়টা নিয়ে একটু ক্লিয়ার করব। তো আমার এখানে একটা ভিডিও আছে, দেখবেন যে আমরা অ্যাঙ্গেলের উপরে যে বোর্ডগুলো ইউজ করি, তো এটা বোর্ডগুলো ইউজ করার কারণ হচ্ছে আমরা অ্যাঙ্গেলের উপরে আগে বোর্ডটা দিয়ে তারপর হচ্ছে আমরা টিনটা বসাই। তো অ্যাঙ্গেল আর টিন যদি একসাথে না হয় তখন কিন্তু জংকার পড়ে না। তো অনেকেই বলেন যে অ্যাঙ্গেল দিয়ে গোর করবো, ভয় পাইতেছেন যে জংকার পড়ে যাবে। তো ইনশাল্লাহ আজকে আমরা যে ভিডিওটা আপলোড করবো আমাদের চ্যানেলে, তো এই ভিডিওটা তো থাকবে এবং এই গড়টাও কিন্তু থাকবে ইনশাল্লাহ। আর আমিও যদি বেঁচে থাকি আরও 10 বছর, 15 বছর, 20 বছর পরে হলেও আমি একটা ভিডিও আপনাদেরকে দেবো যে এই ঘরের কোনো সমস্যা হয়েছে কিনা, এবং যার ঘর তাকে সহ আমি আপনাদেরকে ভিডিও দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে আমরা কিন্তু আমরা দেখেন এই যে অ্যাঙ্গেলের উপরে যে এই যে আপনার হালকা হলুদ কালার একটা আস্তরণ দেখা যাচ্ছে। এদিকে দেখেন যে হালকা হলুদ কালার একটা আস্তরণ। তো আমি এটা আপনাদেরকে একটা ভিডিও করব, দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা যারা এঙ্গেল দিয়ে ঘর করতে চান করতে পারেন নির্দ্বিধায়। আর একটা কথা হচ্ছে কাঠের চেয়ে অ্যাঙ্গেল ভালো হবে। আপনি যত বড় ঘরই করেন আর ঘরটা যেই মাপেরই হোক, তো অবশ্যই আপনারা কাঠের পরিমাপে আপনি মন চাইলে কাঠ দিয়ে করতে পারেন, মন চাইলে অ্যাঙ্গেল দিয়ে করতে পারেন, আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আপনি যদি যে কোনো ঘরই করেন, 30 হাত, 18 হাত, 18 হাত, 20 হাত, 40 হাত, 60 হাত, আপনি প্রত্যেকটা ঘরের আপনি হচ্ছে কাঠ দিয়ে হিসাব করে দেখবেন যে আপনার বড় জোর আপনার 10,000 টাকা অথবা 6,000, 7,000 এরকম টাকা কিন্তু আপনার হচ্ছে মানে ডিফারেন্স হয়। তো উনি কিন্তু এই ঘরের যে কাজটা করছে এটা কিন্তু উনি কাঠ দিয়ে হিসাব করছিলেন, আপনার প্রায় 36,000 টাকার কাঠ লাগে এবং মজুরি টুজুরি সহ টোটালি ওনার হচ্ছে খরচ হয়ে যায় প্রায় 45,000 টাকার মতো। দুইটা বারান্দা, ঘরটা হচ্ছে আপনার 18 হাত। তো এই ঘরে তো আমরা অ্যাঙ্গেল দিয়ে ঘরের কাজটা করছি। আমরা এই ঘরে অ্যাঙ্গেল লেগেছে হচ্ছে আপনার 460, 560 কেজির মতো অ্যাঙ্গেল লাগছে আর কি। তো বন্ধুরা এখন কথা হচ্ছে আপনারা যারা অ্যাঙ্গেল দিয়ে ঘর করতে চান করতে পারেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর ভিডিওগুলো হচ্ছে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর কোনো যদি আপনার কোনো হেল্প লাগে, আপনার কোনো হিসাব লাগে অথবা আমাদেরকে দিয়ে কাজ করাতে চান, তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, থাকবেন। আসসালামু আলাইকুম।
আমি আপনাদেরকে বলবো, যারা কাঠ দিয়ে ঘর করতে চান, কাঠ দিয়ে ঘর না করে এঙ্গেল দিয়ে ঘর করবেন। আরেকটা বিষয় হচ্ছে মানে অ্যাঙ্গেল আর টিনের লাস্টিংয়ের কথা যদি বলতে চাই, আপনার অবশ্যই অবশ্যই অ্যাঙ্গেল কিন্তু বহুদিন যাবে। এখন পর্যন্ত এখনও অ্যাঙ্গেলের অনেক ঘর আছে, 40-50 বছর হয়ে গেছে, এখনও কোনো কিছু হয় নাই, শুধু টিন নষ্ট হয়েছে। ওই সময়ের চেয়ে এখনকার পদ্ধতি আরও ভালো। এখন যেভাবে কাজ করা হয় মানে যে সিস্টেমে, তো এখন কিন্তু আরও অনেক ভালো। আরেকটা কথা হচ্ছে, আপনারা কাঠ কিন্তু নষ্ট হলে আপনার হচ্ছে রান্না করা ছাড়া কোনো উপায় নেই, আর অ্যাঙ্গেল নষ্ট হলে আপনি কিন্তু বিক্রি করতে পারবেন।